স্মার্ট কার্ড মালিকের যদি TOYOTA C-HR খুঁজেন, দু হাজার সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন এই গাড়িটা দেখতে পারেন, যেটাতে three sixty degree camera, Sony amplifier লাগানো, এমআই এর প্লেয়ার ইনস্টল করা আছে, পাল কালারের গাড়ি, আবার পেপারস ছাব্বিশ সাতাশ ফুল কমপ্লিট পাচ্ছেন। TOYOTA C-HR দু হাজার সতেরো মডেল, বাজারে অ্যাভেলেবেল যত গাড়ি রয়েছে সেই গাড়িগুলো হোক রিকন্ডিশন অথবা পুরাতন, সার্ভিস যা দিবে তার থেকে অনেক বেশি পাবেন এই গাড়িটায়। স্মার্ট কার্ড মালিকের গাড়ি, আর যার গাড়ি তার কাছে গাড়িটা অ্যাভেলেবেল আছে, উনি এটা শুরু থেকে ইউজ করতে আসে বাংলাদেশে আসার পর থেকে। বর্তমানে উনি একটা নতুন গাড়িতে শিফট হতে চায়, যার জন্য বিক্রি করে দিবে এই গাড়িটা। বাট এই গাড়িটাতে এই কথাটা কেন বললাম যে বাজারে অ্যাভেলেবেল গাড়ি থেকে ডিফারেন্ট, সে বিষয়ে আজকে বিস্তারিত বলবো। এখানে কিন্তু three sixty degree camera already install আছে। এখন ইনস্টল আছে কথাটা কেন বললাম, আপনি যদি একটু সার্চ করে দেখেন জেডিএম এর যতগুলো C-HR তৈরি হয়েছে দুই হাজার সতেরোতে, এটা কিন্তু ন্যাচারালি আসে নাই, বাট এই গাড়িটাতে আফটার মার্কেট করা হয়েছে। দু হাজার ঢাকা সিটিতে যখন থেকে আসছে, ভদ্রলোক নিজে হাতে এটা করায় নিছে, যাতে করে উনি এই গাড়িটা থেকে আসলে যেহেতু পার্সোনাল ইউজ গাড়ি, ফ্যামিলি চলবে, তাই নিজের মতো করে অনেক কাজই উনি করাইছে অলরেডি। আর একটা মজার ব্যাপার হচ্ছে কি, এই গাড়িটা যদি আপনার নাম্বার প্লেট দেখেন, এটা রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার বাইশ সালে। সো বাইশ থেকে ওনার কাছে গাড়িটা আছে এবং বাইশ থেকে উনি ড্রাইভ করতেছে গাড়িটা। নাম্বার প্লেট গুলো একদম একশো ভাগ ওকে পাচ্ছেন এবং এটাতে কিন্তু কোনো আফটার মার্কেট বাম্পার হয় নাই, অরিজিনাল বাম্পার যেটা আছে ওইটাই আছে। আমি একটু সেন্সর গুলো একটু দেখাই দিই, আপনারা যদি দেখেন বডি সেন্সর গুলো কিন্তু বেশ ভালো কন্ডিশনে রয়েছে। ন্যাচারালি সিটে আপনারা লেদার প্যানেল যে পাচ্ছেন, কোয়ালিটি ভালো, এগুলো তো আপনারা জানেনই। বাট যেটা জানেন না সেটা হচ্ছে আমার ঠিক নিচে সিটের ঠিক ভিতরে অ্যাম্পলিফায়ার ইনস্টল করা আছে, তাও কোন ব্র্যান্ডের জানেন না? সনির। মাশাআল্লাহ বেশ ভালো কোয়ালিটির এবং দামি একটা। এবং এখানে ড্যাশ ক্যাম আছে, এটা হচ্ছে শাওমির এমআই প্লেয়ার, এই যেটাও এমআই প্লেয়ার, এগুলো কিন্তু পরবর্তী ইনস্টল করা হয়েছে, বেটার কোয়ালিটির পাচ্ছেন। আর মাইলেজটা আছে কত? মাত্র পঞ্চান্ন হাজার চারশো পনেরো কিলোমিটার, অরিজিনাল যেটা সেটাই। এবং আরো একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কর্নারে যদি একটু দেখেন আপনারা একটা স্টিকার দেখতে পাবেন, এটা হচ্ছে কার ডক্টর থেকে উনি কাজ করাতে সবসময় গাড়িটার বেসিক যত কিছু আছে, মোবিলটাও কিন্তু বেশ ভালো কোয়ালিটির ইনস্টল করতেন, যার কারণে গাড়িটার সার্ভিসটা যথেষ্ট ভালো। আপনারা যদি সবগুলো লাইট দেখেন, ব্রেক লাইট গুলো মাশাআল্লাহ ভালোই আছে, বাট এক্সেপশনাল আছে এখানে। সেটা হচ্ছে আমি যদি নিচের দিকে আসি, দেখেন আফটার মার্কেট লাইট ইনস্টল করে দিয়েছে, এটা কিন্তু ন্যাচারালি দুই হাজার সতেরোর গাড়িতে নাই, বাট এই গাড়িতে পাবেন, কেননা এটা নিজে করাইছে আফটার মার্কেট। আমরা যদি এটার ব্যাক ডালাটা খুলে দেখাই, এটা একটা হিউজ একটা জায়গা পাবেন। আরো একটা বিষয় যেটা বর্তমানে আপনারা লিকুইড পাবেন গাড়ির সাথে, বাট স্পেয়ার চাকাটা কিন্তু নর্মালি পাওয়া যায় না, বাট এই গাড়িটাতে আপনারা কিন্তু স্পেয়ার চাকা রিম সহ পেয়ে যাচ্ছেন। এই গাড়িটা শুধুমাত্র ঢাকা সিটিতে ড্রাইভ হয়েছে এবং এর বাইরে কিন্তু কখনোই চলে নাই। আর চারটা টায়ার রিম সহ যদি বলি, আমরা স্পেয়ার চাকাটা যেমন দেখালাম দু হাজার চব্বিশের উনত্রিশ সপ্তাহে তৈরি হয়েছে, আর এই টায়ারটা ইনস্টল হয়েছে দু হাজার পঁচিশ সালে ওনার গাড়িতে।
তো চারটা টায়ার রিম আপনারা কিন্তু একদম নতুনের মতো পাচ্ছেন, রিমটা অরিজিনাল বাট টায়ারগুলো একদম নতুন। সো পঁচিশ ইনশাল্লাহ হলে এটা কিন্তু আরো পাঁচ থেকে ছয় বছর চলবে, তার মানে অলমোস্ট পঁয়ত্রিশ তিরিশ সাল পর্যন্ত যাবে। গাড়ির ইঞ্জিন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল ইঞ্জিন, ব্যাটারি যেটা আছে ব্যাটারি চেম্বারটাও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কোয়ালিটিতেই পাবেন। এই গাড়িটা আপনারা দেখতে পারবেন টিকে ভবন কারওয়ান বাজার অফিস ডিউটিতে এসে, কারণ উনি ওই জায়গায় ওনার অফিস, অফিসের নিচে গাড়িটা থাকে, সেখান থেকে দেখতে পারবেন। সো বর্তমানে গাড়িটার প্রাইস চাওয়া হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা জাস্ট আস্কিং রেট, আসেন বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য কিছুটা হলেও কনসিডার করে ছেড়ে দেওয়া হবে।